আসসালামু আলাইকুম, SOJIB ALL TECH B D চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যারা হামস্টার কম্বাতে কাজ করেছিলেন তাদের জন্য দারুণ সুখবর, কেননা আজকে হামস্টার কম্বাত থেকে আমাদেরকে টোকেন দিয়ে দিয়েছে। তো কিভাবে আমরা টোকেনগুলো চেক করব এবং কি কত টোকেন পেয়েছি, কোন সাইট থেকে আমাদেরকে বেশি বেশি টোকেন দিয়েছে, সেগুলো আজকে আমরা আলোচনা করব। তার আগে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, পরবর্তীতে আরও প্রজেক্টগুলো যেন আপনাদেরকে শেয়ার করতে পারি। তো দেখেন বন্ধুরা, হামস্টার কমব্যাট আমাদেরকে এখানে আমি যদি দেখাই কোন কোন বিষয়গুলোর উপরে আমাদেরকে বেশি বেশি টোকেন দিয়েছে। তো এখানে আমি যদি দেখাই, এ দেখেন দেখেন টোটাল সতেরোশো তিপ্পান্নটি আমাকে এখানে টোকেন দিয়েছে। তো সতেরোশো সতেরোশো তিপ্পান্নটি টোকেনের মধ্যে আমি কতগুলো আনলক করতে পারবো এবং কতগুলো এখানে অবশিষ্ট থাকবে পরবর্তীতে সিজন টুতে আমাদেরকে দিয়ে দিবে। তো দেখেন এখানে আমি যদি দেখাই টোটাল কত, টোটাল হচ্ছে সতেরোশো তিপ্পান্ন। তো সতেরোশো তিপ্পান্ন থেকে আমাদেরকে নেক্সট আনলকে দিয়েছে কত, দুইশো ছয়। তার মানে আমি এখানে পাবো পনেরোশো সাতচল্লিশ। তো আপনার ব্যালেন্স আপনি এইভাবে চেক করে দেখবেন। তো চেক করতে হলে কী করবেন, প্রথমে চলে যাবেন এই যে ইয়ারড্রপ অপশনে। যদি এমন থাকে তো দেখেন আমি প্রথম থেকে যদি দেখাই তাহলে এই যে ইয়ারড্রপ অপশনে চলে যাবেন। ইয়ারড্রপ অপশনে গেলে এখানে ক্লিক করলে আপনারা এইখানে এরকম দেখতে পারবেন। তো এখানে দেখেন আনক্লাইমড, তো আনক্লাইমড এখানে পনেরোশো সাতচল্লিশ। তো এখানে দেখেন আনক্লাইমডে পনেরোশো সাতচল্লিশটি টোকেন আমি এখান থেকে তুলতে পারবো। তো মোটামুটি এখানে যেহেতু অনেক ইউজার রয়েছে সারা বিশ্বে, হামস্টার একটি ভাইরাল প্রজেক্ট হওয়ার কারণে এখানে অনেক অনেক ইউজার রয়েছে, এর কারণে আমাদেরকে মোটামুটি একটি বাস দিয়েছে বলতে পারেন আপনারা। তার জন্য আপনারা কি করবেন, এই যে আমি এগুলো কিভাবে এখান যখন ক্লেম করতে করবেন, তো ক্লেম করার সময় কিভাবে আপনার এক্সচেঞ্জে নিয়ে যাবেন। যদি আপনি বাইন্যান্সে নিয়ে যান তাহলে কোনো গ্যাস ফি এখানে প্রয়োজন হবে না। আর যদি আপনারা টন কিপারে নিয়ে থাকেন তাহলে আপনার গ্যাস ফি প্রয়োজন হবে, এবং ওয়ালেটে যদি টেলিগ্রাম বোট ওয়ালেটে যদি নিয়ে যান তাহলে গ্যাস ফির প্রয়োজন হবে। আর তো দেখেন আমি যদি এই যে এইভাবে দেখাই, এখানে দেখেন প্যাসিভ ইনকাম। তো প্যাসিভ ইনকাম থেকে মোটামুটি সবথেকে বেশি টোকেন এখানে দিয়েছে, আর আনটাচ থেকে দিয়েছে মাত্র তিনটা দিয়েছে। তো দেখেন এখানে এখানে মূলত ওরা বেশি গুরুত্ব দিয়েছে প্যাসিভ ইনকাম কিজের উপরে এবং অ্যাচিভমেন্টসের উপরে সবথেকে বেশি টোকেন এখানে দিয়েছে এবং ফ্রেন্ডের উপরেও দিয়েছে। তারপরে তো এবার আমি কি আপনাদেরকে দেখাতে চাই যে এটার দাম কিভাবে আপনারা বের করবেন এবং কত টাকা পাবেন, আপনারা নিজে নিজেই এটা বের করতে পারবেন। তার জন্য আমরা চলে যাব। তো আমি যদি গেট ডট আইতে চলে যাই, দেখেন গেট ডট আইতে, এই যে দেখেন গেট ডট আইতে বর্তমান প্রাইস এইটা। তো দেখেন বর্তমান প্রাইস হচ্ছে গেট ডট আইতে zero point zero seven five. তো এইটা দিয়ে যদি আমি একটু দিয়ে ক্যালকুলেট করে দেখি যে আমি কত টাকা পাবো এই হামস্টার কম্বাট থেকে, তো তার জন্য আপনি কি করবেন, ক্যালকুলেটারে চলে যাবেন। ক্যালকুলেটারে গিয়ে আপনি কত কয়েন ক্লাইম করতে পারবেন সেটা দিয়ে ওই যে zero point zero seven five দিয়ে গুণ করবেন। তো দেখেন আমি এখানে পনেরোশোটি যদি কয়েন দিয়ে গুণ দিই তাহলে দেখেন zero point zero seven five. তো দেখেন এখানে আমাকে দিয়েছে কত, যদি আমি এই রেটে দিই, এই রেটে যদি এই গেট ডট আইওর এই রেট অনুযায়ী যদি আমাদেরকে পেমেন্ট দেয় তাহলে এখান থেকে আমি পাবো একশো বারো ডলার। তো একশো বারো ডলারের দাম যদি আমি একটু হিসাব করি, একশো বারো গুণ একশো একশো বারো পয়েন্ট ফাইভ পেলাম। তো একশো বারো পয়েন্ট ফাইভ গুণ একশো বিশ টাকা যদি ধরি তাহলে দেখেন এইখানে তেরো হাজার পাঁচশো। তো এখানে কত পেলাম আমি, তেরো হাজার পাঁচশো টাকা। তো এইখানে এর থেকে বেশি আমরা আশা করতে পারি না, যদি এর থেকে দাম আরও কম হয় তাহলে রেটটি আরও কমে যাবে। যদি আমি দেখেন এখানে পনেরোশো গুণ যদি জিরো পয়েন্ট জিরো ফাইভ দিলাম বা যদি থ্রি দিই তাহলে দেখেন এখানে কত দেখাচ্ছে, মাত্র পঁয়তাল্লিশ ডলার। তো দেখেন এখানে মাত্র পঁয়তাল্লিশ ডলার, যদি রেট এর থেকে কম হয় তাহলে আমরা অনেক পেমেন্ট অনেকে পেমেন্ট কম অনেক কম পাবো। কারণ যদি এর থেকে রেট কম হয় তাহলে আমরা সত্যিকারের বাস খেতে চলেছি। কারণ এখানে যদি জিরো পয়েন্ট জিরো এইট থাকে তাহলে আমরা মোটামুটি এখানে পেমেন্ট পাবো অনেক ইউজার হিসেবে। তো পরবর্তীতে সেশন টু, যেহেতু সেশন টু আমাদেরকে কাজ করতে হবে, কারণ এখানে তারা আনলক করতে দিবে না আরও কয়েনগুলো, তার জন্য আমরা সেশন টু কাজ করার জন্য যেসব কাজগুলো করলে বেশি বেশি এখান থেকে পয়েন্ট পাওয়া যায় সেইগুলো আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে পরবর্তীতে দেখিয়ে দিব, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো মোটামুটি এই ছিল আজকের এই ভিডিওটিতে, আমরা কত কি পেমেন্ট পাবো সবগুলোই আমি দেখিয়ে দিলাম। পরবর্তীতে আপনারা কাজ করবেন কিভাবে সবগুলোই আমি আমার আরেকটি ভিডিওতে গতকালকে দেখিয়ে দিয়েছি, সেই ভিডিওটি দেখবেন। তাছাড়া আমি একটু যদি দেখিয়ে দিই, তো এই যে এখানে মিনি কার্ডস আছে, এই মিনি কার্ডস, এই যে নিউ কার্ডস, এই কার্ডসগুলো আপনারা এই যে এখানে দেখেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এই যে এটা এই ডায়মন্ড আমাদেরকে দিবে, তার জন্য এটা এই যে এটা নেবেন, এটা হচ্ছে ফ্রি, এটা ফ্রি দিবে আপনাদেরকে, এটা নিয়ে নেবেন।
এই যে দেখেন ফ্রি দিয়ে দিল। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন সবাই এবং নামাজের কথা মনে রাখবেন। তো ভালো থাকবেন সবাই। আসসালাম।